দেয়াল ঠুকে মরে যাব, কারণ আমাদের ফেরার পথ বন্ধ হয়ে গেছে।
ছাত্রদের ব্যাপারগুলো ওনারা বুঝবেন, ছাত্র বান্ধব হবেন। কিন্তু এই সরকার দেখা গেছে বসার পরে শুধু রাজনীতিবিদদের কাজ করতেছেন।
পিএসসি চেয়ারম্যান বলেছিলেন যে উনি যখন রুটিন দেবে তার দুই মাস আগে, মানে দুই মাস পরে পরীক্ষা হবে। তো উনি এমন একটা রুটিন আমাদেরকে দেয় যে দুই মাস হাতে রেখে যাতে ওনার রুটিনটা আমাদেরকে দেয় এবং ওইভাবে যাতে আমরা পরীক্ষায় বসতে পারি। আমরা রাজপথে থাকতে চাই না, আমরা হচ্ছে টেবিলে পড়ে বসার মানুষ। এই যে আমি আজকে হচ্ছে এখানে আপনাদের সাথে কথা বলছি, আমার আজকে টেবিলে থাকার কথা। আমি আপনাদের মাধ্যমে প্রধান উপদেষ্টাকে একটা কথাই বলতে চাই যে স্যার, আমি এই যে হাত জোর করে আপনাকে বলছি যে আপনি বলেছিলেন যে আপনি স্টুডেন্টদের জন্য এখানে এসেছেন, স্টুডেন্টরা আপনার ম্যান্ডেট, তাহলে সেখানে স্টুডেন্টদের সাথে অন্যায্য করা হচ্ছে, আপনি চলে গেলে তাহলে আরো কত অন্যায্য হবে স্যার। একটু আমাদেরকে সাহায্য করুন, আমাদের দিকে একটু, আমাদের আমাদেরকে সবাই প্রতারিত করেছে, মুখ ফিরিয়ে নিয়েছে, এখন আপনি যদি একটু মুখ তুলে তাকান তাহলে আমাদের আজকে রুটি রোজগারের ব্যবস্থা হবে, না হলে আমরা এখানে দেয়াল ঠুকে মরে যাব, কারণ আমাদের ফেরার পথ বন্ধ হয়ে গেছে। গত বিসিএস গুলো যদি খেয়াল করেন, একটা বিসিএস এগারোশো মার্কের রিটেন পরীক্ষার এটা কিন্তু একটা হিউজ সিলেবাস। তো এটার জন্য মোটামুটি আগের বিসিএস গুলোতে দেখা যেত যে ওদেরকে দুইশো চল্লিশ দিনের মতো করে সময় দেওয়া হতো, আর আমাদের জন্য ধার্য করা হয়েছে চল্লিশ পঁয়তাল্লিশ দিন। তো এটা কোনোভাবে কোনো জায়গায় সমতা হচ্ছে না, আমরা সিলেবাস বুঝতে বুঝতে আমাদের হচ্ছে পরীক্ষা টাইম চলে এসেছে। এই জন্য আমরা হচ্ছে চাচ্ছি যে একটা যৌক্তিক সময় নিয়ে আমাদেরকে পরীক্ষায় বসতে দেওয়া, এটা সুযোগ করে দেওয়া হোক। আমরা কিন্তু আবারও বলছি, আমরা কোনো এক্সট্রা সুবিধা চাচ্ছি না, সিলেবাস কমাতে চাচ্ছি না, আমরা এক্সট্রা দশ হাজারও টিকাইতে বলতেছি না, আমরা একটু যা আছি আমরা তাই একটু নিয়ে সেটা একটু সময় নিয়ে শুধু পড়তে চাচ্ছি।
এই রিটার্নের জন্য সর্বসাকুল্যে চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন মতো ছিল, এর মধ্যে আমরা প্রায় তিরিশ চল্লিশ দিনের মতো আন্দোলনই করতেছি। তো আমরা আশা করেছিলাম যে এই সরকার হয়তোবা দাবি করেছিল যে ছাত্ররা ওনাদেরকে বসিয়েছে, ছাত্রদের ব্যাপারগুলো ওনারা বুঝবেন, ছাত্র বান্ধব হবেন। কিন্তু এই সরকার দেখা গেছে বসার পরে শুধু রাজনীতিবিদদের কাজ করতেছেন, ওনাদের সাথে ঘন্টার পর ঘন্টা মিছিল মিটিং করেন। বাট আমরা গেলে আমাদেরকে দুই এক মিনিটের সময় দেয় না, দুই মিনিট সময় দিলে দেড় মিনিট ওনারাই বলেন, আধা মিনিট আমাদেরকে বলতে দেয় না। তো এখন আমরা নিরুপায় হয়ে এখন রাস্তাঘাটে দৌড়াচ্ছি, আন্দোলন করতেছি। আমরা পরীক্ষা বর্জন করবো, আমরা পরীক্ষার কেন্দ্রে মিছিল করব এবং আমরা এই পরীক্ষা বর্জন করে আমরা পরবর্তীতে পদত্যাগ সহ আমরা এই পরীক্ষা বাতিলের জন্য আন্দোলন করব ভবিষ্যতে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।